কিনতে পারবেন।
হ্যাঁ, এই শামুকগুলি হচ্ছে সেই সি বিচে কিনতে পাওয়া যায় না, কিন্তু আর একটু ধুয়ে পরিষ্কার করে ডিজাইন ডিজাইন আনবে না।
হ্যাঁ,
এই যে বন্ধু আমার কাঁকড়ার খোঁজে, এই যে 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 এখানে কাঁকড়া আছে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my YouTube and Facebook page S R Sajib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম চট্টগ্রামের এক পর্যটন স্থানে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওই পাশে যেটা হচ্ছে সিইপিজেড, আর ঠিক তার অপোজিটে
আবার কর
তার অপোজিটেই হচ্ছে এই স্থানটা। তো এখানে দেখার মতো কিছুই নেই, কিন্তু তারপরেও একটু মনোরম পরিবেশে যদি এই যে সমুদ্র, আর এই পাশে পুকুরের মতো, আর এটা হচ্ছে বিশাল বড় পুকুর না, এগুলো দিঘি দিঘি আর কি। তো এখানে আসছি ঘুরতে, মানে একটু মুক্ত হাওয়া নিতে। তো আপনারা দেখতে থাকুন, আর আমি যা দেখতে পাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সামনে একটা মৎস্যপাড়া আছে, সেই মৎস্যপাড়াতে যাব, আর ওই সাগরের ধারে যাব, ওখানে যাই দেখি কি আছে ওখানে যাক দেখার জন্য। আর এখানে এই যে সাগর থেকে মাছ ধরে নিয়ে যাইতেছে, ইলিশ মাছ।
হ্যাঁ,
আর এদিকে এই যে নৌকাগুলো বাঁধা আছে এদিকে। তো যখন জোয়ার আসবে তখন এই নৌকাগুলো নিয়ে যাবে সাগরে মাছ ধরতে। তো এটা একটা ঘাট। তো এই যে আমার সামনে এটা একটা ঘাট, আর ঘাটের ওপারে একটা অনেক বড় চর। তো আমরা একটু সাগর পাড়ে যাই, দেখি সাগর পাড়ের মনোরম পরিবেশ। আর এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে হচ্ছে এক এক একটা গাছ। তো গাছগুলো মরে গেছে, তার গোড়াটা থেকে গেছে এখানে। এই যে এগুলো এক একটা গাছ, এখানে অনেক গাছ।
এই যেমন ওই যে সামনে যেগুলো সামনে যেগুলো গাছগুলো দাঁড়িয়ে আছে ঠিক এরকমই ছিল, হয়তোবা এরকমই ছিল।
গাছগুলো যখন ছিল তখন সুন্দর আর একটু আলাদা এরকমেরই ছিল। দেখুন শামুক
এই যে এগুলো সব গাছ।
বন্ধু, এই দেখে এই শামুকগুলো তুই বিচে কিনতে পারবি।
হ্যাঁ বন্ধু,
যে শামুকগুলো,
হ্যাঁ এই শামুকগুলি হচ্ছে সেই সি বিচে কিনতে পাওয়া যায় না, কিন্তু আর একটু ধুয়ে পরিষ্কার করে ডিজাইন ডিজাইন আনবে না।
হ্যাঁ এগুলো ধুয়ে নিয়ে, হুম হ্যাঁ হ্যাঁ এই যে দেখছো শামুক, এই যে শামুক।
আর এই যে সাগর পাড় থেকে মাছ ধরে নিয়ে যাইতেছে। হ্যাঁ বন্ধু, তুই একটা সংরক্ষণ কর, দেখি আমরা কোনো কিছু করতে পারি কি না, তাই না?
হ্যাঁ আমরা কিছু একটা তাদেরকে দেখাতে পারি।
হ্যাঁ
একের পর এক পাওয়া যাচ্ছে অনেকগুলো শামুক, সুন্দর সুন্দর। এই যে
হ্যাঁ, সুন্দর সুন্দর শামুক। ওয়াও, এই যে একটা শামুক।
যতই হাঁটবো ততই যতই সামনের দিকে আসছে তত সুন্দর সুন্দর আমরা শামুক পাইতেছি।
আসলে এটা হ্যাঁ, কারণ হচ্ছে কি সুন্দর সুন্দর পাইতেছি, কারণ কি আমরা আস্তে আস্তে সাগরের দিকে যাইতেছি, তাই না?
সাগরে যাচ্ছে।
এই যে সাগরের ঢেউ, এই যে এগুলো এগুলো হচ্ছে কাঁকড়ার, মানে ভিতরে হয়তো বা কাঁকড়া আছে।
এই মাঝে মাঝে লাল কাঁকড়াগুলো এই যে আছে তো, দৌড়ে দৌড়ে
যখন পানি এই যে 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 এই ভিতরে ঢুকে গেল, ওই যে একটা কাঁকড়া দেখেন, এই যে এই যে এই যে
এই বেশি। আস্তে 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 আস্তে
এই যে বন্ধু আমার কাঁকড়ার খোঁজে, এই যে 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 এখানে কাঁকড়া আছে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধু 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 কাঁকড়া তো ভালো আছে তো এখানে।
এই যে উঠতেছে, জুম করে দে তুই কাছে না কি
এই যে কাঁকড়া, এই যে। আর এই যে এখানে এখানে একটা নৌকা, মানে হয়তো বা সাগরের দিকে নিয়ে যাইতেছে, দেখি কি করতেছে। এই যে নৌকাটা ছাড়লো, আর নৌকাটা ছেড়ে দিছে। না, এই নৌকাটা হয়তো বা বেঁধে রাখবে, সেই জন্য সাগর থেকে আসলো, বেঁধে রাখবে। বেঁধে রাখার জন্য ওই সেই পাড়ের দিকে নিয়ে যাইতেছে। কারণ এগুলা এগুলো যখন জোয়ার আসবে তখন এগুলা, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এখানেও হচ্ছে এক মানুষের উপরে পানি থাকবে। হ্যাঁ, কি কি কাঁকড়া কাঁকড়া দেখা যায়?
হ্যাঁ সাদা জুম কর, জুম কর।
সাদা কাঁকড়া কোথায় কোথায় কোথায়?
সবই সাদা, এগুলো সবই সাদাগুলো না, সবই কাঁকড়া।
হ্যাঁ কাঁকড়া এগুলা,
হ্যাঁ সবই কাঁকড়া সাদা। আমি বুঝছিলাম প্রথমে এই মুখে শামুক, কিন্তু সামনে সামনে গেলে কথা।
এই দাঁড়া দাঁড়া যাস না যাস না, গেলে চলে যাবে, গেলে চলে যাবে।
জুম কর, জুম কর,
এই যে আপনার যে আমি যেটা দেখাইতেছি এগুলো হচ্ছে কাঁকড়া।
আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি, ওগুলো আস্তে আস্তে।
ঠিক আছে, আস্তে আস্তে গর্ত গর্ত ঢুকে যাচ্ছে।
এই যে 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 ঢুকে যাইতেছে দেখেন। এই আমরা যাইতেছি,
আজকে কিন্তু এই প্রথম সাদা কাঁকড়া দেখলাম, এর আগে দেখেছি।
এই যে এই যে দূর থেকে দূর থেকে অনেকগুলো কাঁকড়া, এই যে চলে গেল।
এই সামনে যতই যতই যাবে সবাই
হ্যাঁ এই যে দূর থেকে দেখা যাইতেছে কিন্তু এগুলো সব কাঁকড়া। দেখেন আমি আমি যখন যাব তখন এগুলো সবগুলো আস্তে আস্তে ঢুকে চলে যাবে। এই যে নেই, সবগুলো ঢুকে গেছে এখানে। আসলে এই সাদা এগুলো কেমনে বুঝলাম আমরা? আমরা দূর থেকে দেখতেছি হয়তো ওখানে শামুক শামুক আছে। বন্ধু আমার শামুক সংরক্ষণে এসে এখানে ধোকা খাইছে, কারণ হচ্ছে শামুক দেখতে আসে, দেখে যে শামুক আর নেই, তখন সে ইনভেস্টিগেশন করে দেখে শামুক না, ওগুলো হচ্ছে কি কাঁকড়া।
কাঁকড়া, অনেকগুলো শামুক।
সমুদ্রের ঢেউয়ের গর্জন, এটা একটা ভালো লাগার কারণ।
মনে হয় যেন বিকেল বেলা এসে এই জায়গায় হাঁটতেছে।
হুম আসলে বন্ধু আজকে বিকাল বিকালটা ভালো লাগতেছে এখানে। জানি না ভিডিওতে ভিডিওতে কতটুকু সুন্দর লাগতেছে। তো আসলেই সামনে হ্যাঁ হ্যাঁ সাগরের সাগরের ঢেউয়ের গর্জন অনেক সুন্দর লাগতেছে।
এখন সামনে যাচ্ছে নদীর গর্জনগুলো সব। আমি একটা
হ্যাঁ বন্ধু আয়, তোর আর ইয়া শামুক সংরক্ষণ করতে হবে না, চল আয়। আজকে বিকেলে ঘুরতে আসছি হচ্ছে সাগর পাড়। তো প্রতিনিয়ত যে সাগর পাড়ে আসি সেই সাগর পাড় না, এটা হচ্ছে একটা ভিন্ন ধরনের, মানে ভিন্ন ধরনের বলতে হচ্ছে একটা বিচ। এই বিচে মূলত কেউ আসে না, জাস্ট আমরা দেখার জন্য আসছি এখানে কি আছে। তো এখানে এসে দেখি যে এখানে অনেক মানুষ। আর এই যে আমার পিছনে সাগরের ঢেউ, তো সাগরের ঢেউয়ের গর্জনগুলো অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। জানি না ভিডিওতে কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তব বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। এই সাগরের ধারে আসছি। এই যে বন্ধু আমার শামুক ধুয়ে নিয়ে আসছে। ধুইছস না? ধুইছস এগুলা?
অনেকগুলো হয়েছে, এগুলো সব দুই পরিষ্কার করে নিতে হবে।
হ্যাঁ, এগুলা পরিষ্কার করলে আরো সুন্দর লাগবে এগুলা। সেই সন্ধ্যা
হ্যাঁ,
সেই সন্ধ্যার আগ মুহূর্তে সাগর পার, এই যে এদিক দিয়ে ঢেউয়ের গর্জন, এদিক দিয়ে সেই সুন্দর চর, আর সাগরের ধার দিয়ে যখন হাঁটতেছি কত যে সুন্দর লাগতেছে। যা হ্যাঁ মানে বোঝানোর মতো না, অনেক সুন্দর লাগতেছে। তো আর নতুন নতুন কোনো জিনিস দেখতেছি। এই যে এগুলো হচ্ছে সব অনেক বড় বড় গাছ, গাছের গোড়া। আর এই গাছের গুঁড়ো গোড়াগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে সাগরের ঢেউ। এক সময় ছিল এগুলা একটা বন, সেই বন থেকে আস্তে আস্তে সাগরে পরিণত হইতেছে। এই যে রুবেল এখানে গাছের গোড়ায় ফটো তোলার জন্য রেডি। তো এখন আমরা একটু ফটো তুলি। আচ্ছা এইদিকে রুবেল, এইদিকে আর যাওয়ার জায়গা নাই, ঠিক আছে? আমরা এখন আমরা এখন সেই রোডের রোডের দিকে যাব।
আচ্ছা, আমরা একটু উপরের দিকে যাই, সন্ধ্যা ঘুমিয়ে যাচ্ছে।
আর এখানে সন্ধ্যা হয়ে আসতেছে, তো অন্ধকার হলে এখানে যাওয়া একটু কষ্ট কষ্টকর, কারণ এখানে অনেক গাছের শিকড়। বন্ধু যে এতক্ষণ ধরে শামুক নামের ঝিনুকগুলো সংরক্ষণ করছিল, সেগুলো এখন ধোয়ার কার্যক্রম চলতেছে। তো এই যে ধুয়ে দিয়ে সুন্দর করে রাখতেছে, তো আসলে সুন্দর লাগতেছে, সাদা তো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।